Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আমি রিয়া, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম এই গরমের জন্য একেবারে স্পেশাল একটা রেসিপি, watermelon juice বা তরমুজের শরবত বা তরমুজের জুস। তো গ্রীষ্মের দিনে এরকম রিফ্রেশিং ড্রিঙ্কস খেতে কিন্তু আমরা সকলেই ভালোবেসে থাকি। তো চলুন শুরু করা যাক, কীভাবে বানাচ্ছি একবার দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে হিট করে দিয়ে অল অপশানটাকে অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক।
তা আমি এই তরমুজের জুসটা বানানোর জন্য আমি এখানে একটা তরমুজ নিয়ে নিয়েছি। এগুলোকে একটু কিউব করে বড় বড় সাইজ করে আমি কেটে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জার আমি নিয়ে নিলাম। তো এখানে আমি ঢেলে দিচ্ছি তরমুজগুলো। তরমুজগুলোর কিন্তু আমি বীজগুলো সব ছাড়িয়ে নিয়েছি, তার মধ্যে হয়তো একটা আধটা রয়ে যেতে পারে। বীজগুলো ছাড়িয়ে নিলেই ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন। এখানে এক হাফ টিস্পুনের মতন বিট নুন আছে, এটা দিয়ে দিলাম। এটা টেস্ট অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটাও মোটামুটি 2 চামচের মতো আছে, 2 টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি লেবুর রস, একটুখানি টক টক হওয়ার জন্য, টক মিষ্টি, তো লেবু দিয়ে দিচ্ছি, হাফ দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তার আগে এতে একটু একদম ঠান্ডা জল, চিল্ড ওয়াটার আমি দিচ্ছি। জলটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি একটুখানি দিলাম। এবার আমি এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। এবার একটা জাগ নিয়ে নিয়েছি, জাগের মধ্যে আমি একটা ছাঁকনি একটা দিয়ে দিলাম। তো আমি যে জুসটা হলো সেটা একটুখানি কিন্তু ছেঁকে নেব, নাহলে যে শাঁসগুলো থাকে ওগুলো কিন্তু জুসের মধ্যে চলে আসবে। তাই আস্তে আস্তে একটু ছেঁকে নিতে হবে। দেখুন এটা পুরোটা কিন্তু আমার একদম ছাঁকা হয়ে গেল, কতটা শাঁসটা বেরিয়েছে দেখুন। আর এখানে জুসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করব একটু ডেকোরেট করে। এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। তো গ্লাসের মধ্যে প্রথমেই আমি বরফ দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ঢেলে দিলাম। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখেছেন?
দিয়ে এটা কিন্তু আমার watermelon juice বা তরমুজের জুস কিন্তু আমার একদম সার্ভ করা হয়ে গেল। তো আমার এই রেসিপিটাকে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।